সাহাবীরা ঈমানের জন্য তার স্বামীকে ত্যাগ করছে। তুমি কি দাও উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উবাইদুল্লাহ ইবনে জাহাশ তার স্বামী ছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, পরবর্তী মুরতাদ হয়ে গেছে। মুরতাদ হওয়ার পরে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ঈমান ছাড়েন নাই, ইসলাম ত্যাগ করেন না, স্বামী যায় যাক, ঈমান ছাড়া যাবে না। আবার কত সাহাবীরা ঈমানের জন্য স্ত্রী ছাড়িয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। সাহাবাদের অবস্থা এমন।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলে নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা ব্যক্তি পূজাগুলি শিরক বেদাত, কিন্তু দাবি করে আমি মারেফাতের লোক, আমি ইলমে বাতেন ইলমে তাসাউফের লোক, করে শিরক বেদাত, দাবি করে আবেদ। আবার একদল লোক যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেমন কিছু সংখ্যক লোক মাযহাব মানা, ইমাম মানাকে শিরক বলে, বেদাত বলে, অথচ এগুলি খুবই জরুরি। গভীর এলেম যাদের নাই, গভীর এলেম যাদের নাই, তারা মাযহাব মানা ব্যতীত, ইমাম মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুরাতই নেই।
আমি কথাটা বুঝাতে পারিনি। আমি কি শর্ত করছি? গভীর এলেম। কি এলেম? গভীর এলেম বলতে মুস্তাহিদ মুস্তানবিদ পর্যায়, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পর্যায়ের লোক, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির পর্যায়ের লোক, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহির পর্যায়ের লোক, ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, অর্থাৎ মুস্তাহিদ মুস্তানবিদ পর্যায়ে গভীর এলেম যাদের নাই, এমন ব্যক্তিরা কোন ব্যক্তির অনুসরণ অনুকরণ ব্যতীত জান্নাতে যাওয়ার কোন রাস্তা নাই। এর কারণটা কি ভাই? দেখেন আজকে মাজলিস কেন করছি? এই মাজলিসটার উদ্দেশ্য এটা মাদ্রাসা। এটা একটা মাদ্রাসা। মাদ্রাসা মানে যায় দর্স, যেখানে দর্স দেয়া হয়। কি দেয়া হয়? হ্যাঁ মিয়া বসবেন, শেষ হিসাব করতে আসছেন না ফাইজলামি করতে আসছেন? হ্যাঁ, মাদ্রাসা মানে যায় দর্স, যেখানে কি দেওয়া হয়? দর্স দেওয়া হয়। মাদ্রাসা দুই ধরনের, একটা স্থায়ী মাদ্রাসা, অস্থায়ী মাদ্রাসা। স্থায়ী মাদ্রাসায় 24 ঘন্টা ছাত্ররা থাকে, ওস্তাদরা থাকে, 24 ঘন্টা দর্স দেয়, একটা কানুনের মধ্যে থাকে। কথা ঠিক না? এই সময় ঘুমাবা, এই সময় খাবা, এই সময় পড়বা, এই সময় নামাজ পড়বা, 24 ঘন্টা নিজামুল আওকাত। কি কথা ঠিক না? এইটা হলো অস্থায়ী মাদ্রাসা। সেই আসরের পর থেকে বয়ান শুরু। কিসের বয়ান করছে? কি নসিহাত থাকে ভাই? জান্নাত এই পথে, জাহান্নাম এই পথে, এইটা হালাল, এইটা হারাম, এইটা সুন্নাত, এইটা ওয়াজিব, আল্লাহর পথে চলতে হবে, কেন চলতে হবে, লাভ কি, আল্লাহর পথে না চললে লসটা কি, ঠিক না ভাই? এখানে কিভাবে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, ধনী হবেন, বিল্ডিং বানাবেন, এই প্রশিক্ষণ এখানে দেওয়া হয় নাই। এখানে কিভাবে মেম্বার হবেন, চেয়ারম্যান হবে, এই সমস্ত কথা বলা হয় নাই। এই আসরের পর থেকে এই পর্যন্ত আপনাদের কি নসিহত শোনানো হয়েছে? ভাই, নেকের কাজ করো, গুনার কাজ ছাড়ো, আল্লাহকে রাজি করে মাওলার জান্নাতে যাবে। কথা ঠিক না? এটা ব্রাহ্মণ মাদ্রাসা। কোরআন ও হাদিসের এখানে বয়ান করা হবে, উৎসাহিত করবে দ্বীনের। ব্যাস, আমি আজকে শেষ উস্তাদ। ভাই, ওখানে ঘর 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 করে কে বারবার এই দরজা উঠায় নামায় কে? বাস ভাই, একটু পরে বন্ধ করেন, এখন খোলা থাক, শোনেন বয়ান, ঘর ঘর করেন না। আমি শেষ বয়ান, আজকে শেষ উস্তাদ আমি উপসংহার বয়ান করব। আজকে দিনের রেজাল্টটা কি? চরমোনাইওয়ালারা কি চায়? দেখেন, চরমোনাইওয়ালারা নিজেদের দল ভারী করতে চায় না, বিশ্বাস করেন না। হ্যাঁ, আস্তে।
কতগুলো পিয়াকুব সামনে বসে নিজের অ্যাটিটিউড নষ্ট করে দেয়। চরমোনাইওয়ালারা নিজেদের দল ভারী করতে চায় না। আজ পর্যন্ত আমার দাদা থেকে আজ পর্যন্ত আমরা যারা আছি তাদের অনুসারী, আজ পর্যন্ত কোনো বক্তার মুখে এই কথা শুনছেন কিনা আমি জানি না। আমার দাদাই বলে না, আমার বাবাই বলে না, আমরাও বলি না যে চরমোনাই স্যার উপায় নেই। এরকম বয়ান শুনছেন কোনোদিন? তোমাকে জান্নাতে যাইতে গেলে চরমোনাই মুরিদ হইতেই হবে, এরকম বয়ান শুনছেন? এরকম বয়ান আমরা করি না। বরং আমরা কি বয়ান করি, চরমোনাই কবরে গিয়া চরমোনাই পরিচয় দিলে কোনো লাভ নেই। আমি চরমোনাই মুরিদ, এই পরিচয় দিলে মাপ পেয়ে যাবা, এরকম কোন সুরাত কবরের মধ্যে নাই। আমরা কি বলি? আমরা বলি গুনার কাম সারো, নেকের আমল ধরো, চোখে পানি নিয়ে মাওলার কবরে যাই। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব নেই। আমাদের কথা ভাই ইবাদত করো। আমরা কি বলি? আমরা বলি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ফাতেমাকে বলে, এ ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজে বাঁচাও। এ ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজে, কবরে গিয়ে আমার পরিচয় লাভ নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, এ কুরাইশরা, এ বনি আব্দুল মানাফ, নিজেকে নিজে জাহান্নাম থেকে আগুন থেকে বাঁচাও। হে আব্দুল মুত্তালিবের গোষ্ঠী, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কবরে গিয়ে আমার পরিচয় দিবা আমি কুরাইশি, আমার বংশে নবী আসছে, কোনো লাভ নেই। এটা মাদ্রাসা উৎসাহিত করি দিনের জন্য। কিসের জন্য? হ্যাঁ, দিনের কথা বলতে গেলে কেউ বন্ধু হবে, কেউ শত্রু হবে, এটা আশ্চর্য আর কিছু নাই। এটা আশ্চর্য হওয়া। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল? তার আগে কিয়ামত পর্যন্ত তার চেয়ে ভালো তার জমানায় ছিল না, তার আগেও ছিল না, কিয়ামত পর্যন্ত কেউ। আচ্ছা বলেন তো, নবীকে সবাই কি মহব্বত করত? হ্যাঁ না, এটা ভুল, এটা ভুল মেসেজ। আমার নবীর চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল না, তার আগেও ছিল না, কিয়ামত পর্যন্ত তার চেয়ে ভালো কেউ আসতে পারে না। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই মহব্বত করত না, মহব্বত তো দূরের কথা, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত শত্রু ছিল, এত দুশমন ছিল, যা চিন্তাও করা যায় না। কেমন দুশমন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
নামাজরত অবস্থা। আবু জাহিল্লা বলতেছে, বুখারীর মধ্যে riwayat আসছে, আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু riwayat করেন, আবু জাহিল্লা বলতেছে, কি আছো তোমাদের মধ্যে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় পড়বে উটের নারী বুড়ি তার মাথার উপরে চাপাইয়া কে দিতে পারবে? আচ্ছা বেচারা কি দোষ করছে আমাকে বলেন? দোষটা কি করছে? কারোর হালাল করে মারছে, কারোর ঘরে তালা লাগাইছে, কারোর জমি আত্মসাৎ করছে, অবৈধ কাউকে থাপড় দিছে, কাউকে গালি দিছে, দুশ্মনীটা কি বলেন? সে নামাজ পড়বে হেরেমের মধ্যে, সে ইবাদত করবে, না তাও করতে দেবেন। কে আছে উটের পচা নারী বুড়ি তার মাথার উপরে কে চাপাই দিতে পারে? এক কমবাক বলছে আমি পারব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদার মধ্যে পড়ছেন, উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপায়, সে মোবারক তুলতে পারতেছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, কে যেন তাকে খবর দিচ্ছে তোমার আব্বুর অবস্থা এই। ছোট বাচ্চা যখন বাবার এই অবস্থা দেখে, বলেন তো কলিজার মধ্যে কেমন লাগে, কত ব্যথা লাগে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কোন রকমের কষ্ট করে আস্তে আস্তে উটের নারী বুড়ি সরাইছেন, মাথা তুলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জালেমদের বিরুদ্ধে আল্লাহর কাছে বলেন, আল্লাহ ও মাওলা, অমুককে তুমি, অমুককে তুমি, অমুককে তুমি। যাদের বিরুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করছেন, রাবি বলেন আমি বদরের ময়দানে প্রত্যেককে দেখছি এক এক জায়গায় পড়ে আছে, অর্থাৎ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তীর মিস হয়, গুলি মিস হয়, নবীর দোয়া নবীর বদদোয়া কিন্তু মিস হয় না। কথাটা বুঝাতে পারি? নবীর দোয়া নবীর বদদোয়া মিস হয় না। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কি অন্যায়টা করছে, 3 বছর, কয় বছর শিয়াব আবু তালেবের মধ্যে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। 1-2 বছর না, কয় বছর? 3টা বছর আটকে রাখছে দুই পাহাড়ের মাঝখানে। কেউ কথা বলে না, এক গ্লাস পানি কেউ দেয় না, কেউ খাদ্য দেয় না, কেউ কথা বলে না, এমনকি কেউ খাদ্য দিতে গেলে তাকেও বয়কট করা হয়। তাদের সাথে সাহাবারা ছিলেন, মহিলারাও ছিলেন, মহিলাদের সাথে বাচ্চারাও ছিল। খানা নাই, পানি নাই, না খেতে খেতে মাদের স্তন্য শুকায়। মুসলমান ভালো মতো শুনো, ইসলাম কি জিনিস, ইসলাম কাকে বলা হয়।
মাদের স্তন্য শুকায় গেছে, বাচ্চারা বুকের মধ্যে টান দেয়, খাদ্য নাই, ঠাট্টা মারিয়া চিল্লান দেয়, বাচ্চাগুলি শুকায় গেছে, হাড্ডি সার হয়ে গেছে, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। ওই মহিলাগুলি সেখান থেকে ভাগে নাই, ইমান ছাড়ে নাই। আর তোমার আমার অবস্থাটা কি বলো তো? সামান্য পরীক্ষায় পড়লেই ইমানটাকে আগে বলি দিই, সামান্য পরীক্ষায় পড়লে ইসলামটাকে বলি দেই। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে পরিমাণের গরিব ছিলেন, ক্ষুধার্ত ছিলেন, গোটা বাংলাদেশের মধ্যে, গোটা বাংলাদেশের মধ্যে তাদের মতো একজন গরিব পাওয়া যাবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, নবীর ঘরে কখনো কখনো এক মাস পর্যন্ত আগুন জ্বলতো না, এক মাস পর্যন্ত আগুন জ্বলতো না। আলিউল মুর্তজার, গরিবেরা ভালো মতো বুঝো, একটু পরীক্ষায় পড়লে ঈমানটাকে শেষ করো। আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমার ঘটনা শুনো। ফাতেমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা টুকরা ফাতেমার ঘটনা শোনো। ফাতেমা পানির মশক টানতে টানতে, পানির মশক টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে। ফাতেমার ঘটনা শোনো, আটার চাক্কি ঘুরাতে ঘুরাতে হাতের মধ্যে ঠোস পড়িয়া গেছে। ফাতেমা এবং আমার বিছানার চাদর ছিল একটা, কয়টা? ওই একটা বিছানায় দুইজনে ঘুমাইতাম। ভাই মাইক এরকম করে কেন, ঘটনা কি? ঝিরঝির করে কেন? বেটা মায়ের ঘর ঝিরঝির করে কেন? এই ক্যাবেলে ডিস্টার্ব। ফাতেমার আর আমার একটা বিছানা ছিল, বাস এইভাবে রাখো, একটা বিছানা। কয়টা? ওই একটা বিছানায় দুইজনে ঘুমাতাম। একটা ছাগলের চামড়ার বিছানা, কিসের? ছাগলের চামড়া, এই বিছানা। আবার দিনের বেলায় সেই বিছানার উপরে জানোয়ারদের খাদ্য দিতাম, এই বিছানায় ঘুমাইতাম, এই বিছানায় ঘুমাইতাম, এই বিছানায় রাত দিনের বেলায় বকরিদেরকে, জানোয়ারদেরকে, ভেড়াদেরকে, দুম্বাদেরকে খাদ্য দিতাম। আবার রাত ওই বিছানায় ঘুমাইতাম। কি বুঝলেন? কি বুঝলেন? আমাকে বলেন তো, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গরিব ছিলেন, কেমন গরিব? নবী আলী সালাতু একদিন তার ঘরে গেছে, সালাম দিছেন, বলে আব্বুজান ঢুকিয়েন না। বলে কেন? অর্থাৎ আপনার সামনে আসবো, সে পরিপূর্ণ বস্ত্র আমার গায়ে নাই।
আমাকে দেখান তো গোটা বাংলাদেশের মধ্যে এই ধরনের একজন ভিক্ষুক গরিব আছে? একজন ইমান ছাড়ছার মধ্যে সামান্য বিপদে পড়লে ইমান ছাড়িয়ে দিচ্ছ, সামান্য। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, রওয়ায়াত তিনি নিজে করেন, আমি ক্ষুধার্ত, জমনের ক্ষুধা, এত ক্ষুধা সহ্য করতে পারতেছি না। নামাজের পরে মসজিদের বাহিরে নামলাম, আমি আবু বকরকে সালাম দিলাম, তার কাছে মাসআলা জিজ্ঞাসা করছি। মাসালা আমি জানি, উত্তর আমি জানি, কেন মাসালা জিজ্ঞাসা করছি? যে আমার মাসালার জবাব দিবে। জিনজিন করে কেন? না, ক্যাবেলের মধ্যে ডিস্টার্ব। বলছি দ্বিতীয়বার জিনজিন না করে, বললাম না বাবা, দ্বিতীয়বার আমার বারবার তুমি নষ্ট করতেছো বয়ান। আবু রাদিয়াল্লাহু ফরমান, তিনি আমার মাসালার জবাব দিছেন। উদ্দেশ্য ছিল আমার সাথে কথোপকথন হবে, আমার অবস্থান দেখবে, আমাকে তার বাড়িতে দাওয়াত দিবে, পেট ভইরা খাবো এর জন্য। কিন্তু তিনি আমার সালামের জবাব নিছেন, মাসালার উত্তর দিয়েছেন, কিন্তু আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি আমাকে খাওয়ার মতো তার ঘরেও কিছু নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইছেন, একই উদ্দেশ্যে সালাম দিলাম, মাসালা জিজ্ঞাসা করলাম, সে আমার প্রশ্নের জবাব দিছে, লেকিন আমাকে দাওয়াত দেয়নি। আমি বুঝছি তার ঘরেও আমাকে খাওয়াবার মতো কিছু। এরপর সরদার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইছে, আমি তাকে সালাম দিছি। আমার চেহারার দিকে তাকাইয়াই তিনি বলছে, ঘরের মধ্যে কিছু আছে? মসজিদে নববী আর নবীর হুজরা ছিলেন, একটা মানি পর্দা ছিল, একটা বেড়া পর্দা, এই পর্দার এপারে মসজিদ, এই পাশে হুজরা, তার থাকার জায়গা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ঘরে আওয়াজ দিলেন, খাবার মতো কিছু আছে? ঘরের থেকে আওয়াজ আসছে, এক পেয়ালা দুধ আছে। কয় পেয়ালা? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা যাও, আহলুস সুফফা সবাইকে দাওয়াত। আহলুস সুফফার, আপনারা জানেন আহলুস সুফফার অনেক সাহাবী, তারা সেখানেই থাকতেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম খেদমত করতেন। বিভিন্ন জায়গা থেকে যারা নব মুসলিম মুসলিম হয়ে আসতো, তারা সেখানেই থাকতেন, 24 ঘন্টা অবস্থান করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দর্শে বসতেন, নবী শিক্ষা দিতেন, পড়াইতেন, তারা পড়তেন, আমল করতেন। তাদের কাজই হলো এলেম, আমল, নবীর খেদমত। কাঠ কুড়ায় আনতেন, নবীর বাসার খেদমত করতেন,
অন্য রাওয়ায়াতের মধ্যে আহলে সুফফার অবস্থা একজনের পরিপূর্ণ শরীরে কাপড় ছিল না, পরিপূর্ণ কাপড় একজনেরও ছিল না, হয়তো নিচ ঢাকলে উপর খালি, উপর ঢাকলে নিচ খালি। আহলে সুফফার সংখ্যা তখন ছিল প্রায় 70। কতজন? প্রায় 70 জন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে দাওয়াত দিছে, দুধ মাত্র এক পেয়ালা, আর আমাকে সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, যখন সবাই আসবে আমাকেই বলবে বন্টন করো। তা প্রথম চুরি তো খাদ্য শেষ, দুধ শেষ, তা আমার অবস্থাটা কি? আমি তো যেই ক্ষুধার্ত সেই ক্ষুধার্ত। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু হুকুম করছেন, না মানিয়ে উপায় নেই। আমি সবাইকে গিয়ে বললাম, এই আহলে সুফফার সবাই, আজকে নবীর ঘরে দাওয়াত। সবাই তো ক্ষুধার্ত, এত খুশি, এত আনন্দ, আজকে নবীর ঘরে দাওয়াত, সবাই আসছে, সবাই সিরিয়াল দিয়া বসছে। ওই আমার ধারণা অনুযায়ী নবী আলাইহিস সালাম আমাকে বললেন, আবু হুরায়রা ভাগ করো, বন্টন শুরু করো। আমি এক সাহাবার কাছে বাটি নিয়ে গেছি, দুধের পেয়ালা নিয়ে গেছি। এমনি ক্ষুধার্ত মানুষ, তাজা দুধ, এমন টান মারছে দুধের মধ্যে, টানে পেট ফুলাইয়া ফেলাইছে। কিন্তু আল্লাহর কসম, বাটির থেকে এক ফোঁটা দুধ কমে নেই, যেই দুধ সেই দুধ। আমি দ্বিতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, সেও সেই পেয়ালা থেকে পান করছে, কিন্তু এক পেয়ালার এক ফোঁটা দুধ কমেনি। আমি তৃতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, সেও দুধ পান করছে পেয়ালার থেকে, পেট পুড়ে দুধ পান করছে, এক ফোঁটা দুধ কমে নেই। এরকম করতে করতে আমি গোটা আহলে সুফফা সবাইকে দুধ পান করাইলাম। আল্লাহর কসম, পেয়ালার থেকে এক ফোঁটা দুধ কমে নেই। আস্তে কয় সুবহানাল্লাহ, সবাই বলে সুবহানাল্লাহ। আবু হুরায়রা ফরমান, এরপর আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করবেন না সাল্লাল্লাহু আলাইহি, আমি পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু বলেন, আবু হুরায়রা পান করো, দুধ পান করো। বুঝেন তো ক্ষুধার্ত মানুষ, আমি পেয়ালার থেকে এক চুমুকি পেট পুড়াইয়া ফেলাইছি, আমি পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার বলেন, আবু হুরায়রা পান করো। বললাম, ইয়া নবী আল্লাহ, পেট তো পুরা। বললেন, না, আবারও পান, আবারও পান। পেয়ালা ফেরত দিলাম। আবারও নবী আলাইহিস সালাতু বলেন, আবু হুরায়রা পান করো। বললাম, ইয়া নবী আল্লাহ, পেটে আর জায়গা না, বলেন, আবারও পান করো। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমার পেট উঠে হয়ে গেছে।
আমার পেট তৃতীয়বার পান করলাম, পেয়ালা ফেরত দিলাম, আল্লাহর কসম সেই পেয়ালার থেকে এক ফোঁটা দুধও কমে নাই। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দুধ পান করলেন। বলেন তো, আজকে যদি এই হাজার ভাগের এক ভাগ পরীক্ষা আমাদের উপর আসতো, কি অবস্থা? এ মুসলমান সবাই জান্নাতে যাবা, সবাই সব জান্নাতের পাগল হয়ে গেছো। মুসলমানের মধ্যে ইসলামের কোনো ছাপ নাই, মাথার মধ্যে ইসলামের ছাপ, চেহারার মধ্যে, পোশাকের মধ্যে, ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে, চলার মধ্যে, দলের মধ্যে, নেতার মধ্যে, কামাইয়ের মধ্যে, খরচের মধ্যে, ছেলের মধ্যে, মেয়ের মধ্যে, বন্ধুর মধ্যে, নেতার মধ্যে, কোন জায়গায় ইসলামের কোনো ছাপ নাই, কোনো প্রমাণই নেই, কিচ্ছু নাই, আর সব জান্নাতে চলে গেছে। কোন পাগলের দেশে আছি আল্লাহই ভালো জানে, কোন পাগলের দেশে আছি আল্লাহ পাকি ভালো জানি না আমি। সাহাবারা দুনিয়া বিক্রি করিয়া ঈমানকে ঠিক রাখছেন, আর আমরা ঈমান বিক্রি করিয়া দুনিয়াকে ঠিক রাখি। কথাটা বুঝাতে পারি। সাহাবারা কি করছেন বলেন তো? ঈমানকে, আর আমরা কি করি? পার্থক্য করে বুঝাতে পারছি তো? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন ঈমানের জন্য, ইসলামের জন্য বাড়ি সারিয়ে দিছি কি দেয় নাই? বাড়ি সারিয়ে দিছে, স্ত্রী সারিয়ে দিছে, স্বামী সারিয়ে দিছে। কত সাহাবীরা ঈমানের জন্য তার স্বামীকে ত্যাগ করছে। তুমি কি দেখো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উবাইদুল্লাহ ইবনে জাহাশ তার স্বামী ছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, পরবর্তী মুরতাদ হয়ে গেছে। মুরতাদ হওয়ার পরে উম্মে